ভাই আমাদের থেকে নিয়ে গেল 17 Pro Max silver colour, USA নিতে চাইছিল, ব্ল্যাক লিস্টের কারণে ইউএসএ না নিয়ে জাপান নিয়ে গেল, বেস্ট প্রাইস দিয়েছে ভাইকে।
ওকে ভাই, এই কালার থেকে আপনার পছন্দ নাকি?
হ্যাঁ,
এই কালার
মানে এই কালার তো সবাই নিচ্ছে, বাট আপনি ডিফারেন্ট কেন?
এটা দেখতে অনেক স্ট্যান্ডার্ড।
দেখতে অনেকটা সুন্দর। Honor 400 Pro খুবই খুবই gorgeous phone, Snapdragon 8 Gen 3 chipset দেওয়া আছে, ক্যামেরা, বিল্ড কোয়ালিটি, রেজলিউশন সব দিক থেকে মানে এটা not stop. খুবই খুবই গর্জিয়াস ফোন, মার্কেট কাঁপানো সেরা price. Pixel 8 Pro 12 GB RAM, Redmi Note 15 Pro Plus, Note 15 Pro দুটো ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার প্রাইস চলতেছে ধামাকাদার special price. OnePlus Nord C5 official warranty, official price থেকে প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আমাদের কাছ থেকে নিলে আপনি মার্কেট সেরা দাম পাবেন। 6/100 অফিসিয়াল প্রাইস হলো মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন। Honor X6c অথবা 13,600 রাখবো। বর্তমান সময় কিন্তু এই প্রোডাক্টটা পাওয়াটা অনেক দুষ্কর, কারণ এর আগের মডেল অনেক জনপ্রিয়, একদম ফ্যাক্টরি সিল প্রোডাক্ট। 12/256 আপনার জন্য মার্কেট সেরা কাঁপানো প্রাইস দিব। খুবই gorgeous factory seal inactive product দেখতে পাচ্ছেন, একদম ফ্যাক্টরি সিল 12/256 inactive seal pack product 100% অবশ্যই অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি থাকবে লাইফ টাইম।
একদম ভালো একটা প্রোডাক্ট পাবে সেই আশায়।
অথেন্টিক না হলে ক্যাশব্যাক করে দেবো, ফুল ক্যাশব্যাক একদম গ্যারান্টেড ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। তার মধ্যে অনেকেই আছেন যে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি অফার নিয়ে চলে আসলাম Gazi Electronics। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন রয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। আজকে আমি শপটিতে রয়েছে শুধু বসুন্ধরা নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 তে, শপ নাম্বার 43। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Gazi Electronics এর ওনার আমাদের রিমন ভাইকে। ভাইয়া, ভালো অফার প্রাইস থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই ভালো অফার এবং অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আবারও বলতেছি, প্রাইস কম ডাজন্ট ম্যাটার না, ম্যাটার হলো প্রোডাক্ট অথেন্টিক, সেটা আমার কাছে ম্যাটার। অথেন্টিক প্রোডাক্টের সাথে বেস্ট প্রাইস থাকবে। কেন? কারণ কি হয়, অথেন্টিকের নামে কেউ যদি আপনাকে বেশি প্রাইস রাখে সেটা আমরা করতে রাজি না, আবার কম প্রাইস দিয়ে খারাপ প্রোডাক্ট দিয়ে রাজি না। রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকে প্রথমে শুরু করবো Xiaomi দিয়ে।
ওকে,
যেহেতু প্রথমে দেখো আপনারা দেখতে পাচ্ছেন Redmi Note 15 Pro Plus, Note 15 Pro দুটো ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার প্রাইস চলতেছে ধামাকাদার স্পেশাল প্রাইস, অনেক জনপ্রিয় ডিভাইস Redmi Note 15 Pro 8/256 price থাকবে মাত্র 27,490 টাকা। 12/256 নেবেন, 12/200 আপাতত নেই, Note 15 Pro Plus নিতে পারেন, 12/256 প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা, একদম cheapest price in the market. তারপরে দেখবো আপনার জন্য Redmi Turbo 4 Pro, খুবই gorgeous factory seal inactive product দেখতে পাচ্ছেন, একদম factory seal 12/256 inactive seal pack product থাকবে আপনাদের জন্য মার্কেট সেরা কাঁপানো প্রাইস থাকবে।
একদম।
12 GB RAM, 256 GB ROM, Redmi Turbo 4 Pro মাত্র 32,400 টাকা পেয়ে যাবেন, 32,300 টাকা আপনাদের জন্য Turbo 4 Pro 12/256। তারপরে দেখবো আপনাদের জন্য Redmi Note 14 Pro Plus, খুবই খুবই গর্জিয়াস ডিভাইস ভাই, প্রাইস থাকবে মাত্র 29,490 টাকায়। 29,500 টাকায় ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus 12 GB RAM, 256 GB 100% authentic inactive seal pack নিতে চলে আসেন Gazi Electronics। 14 Pro Chinese version নেবেন, অলসো অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 27,500 টাকা, একদম চিপ প্রাইস দিলাম। তো এরপর দেখাবো বর্তমান সময়ের একটা হট কেক বলা যায়। কেন হট কেক? ওল্ড হলেও হট কেক, এটা কিন্তু আগের মডেল, কিন্তু তারপর বর্তমান অনেক চলতেছে। কেন চলতেছে? কম বাজেটে সেরা ডিল দিচ্ছে এটাতে। স্ন্যাপড্রাগন 7 Gen 2 chipset দেওয়া আছে, 200 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, AMOLED display, in display fingerprint, configure বিলকুল সব দিক ভালো হবে। নোট 13 Pro 5G 8 GB RAM 256 GB, যেটা পুরো প্রাইস ছিল 24,000 25,000, অফার প্রাইস করে দিলাম মাত্র 22,300 পেয়ে যাবেন। Redmi Note 13 Pro 5G 8 GB RAM 256 GB, কেউ যখন 8 128 নেবেন প্রাইস থাকবে 21,500 টাকা। যদি চান যে 8 128 নেবেন, আপনি নেবেন হলো আপনার 12 256, প্রাইস থাকবে 24,990, that means 25,000 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G Chinese variant. Note 14 available stock, 8 256 4G unofficial. এই ফোনটি AMOLED display, in display fingerprint, configure ভালো, সব দিক থেকে বেটার হবে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 price থাকবে মাত্র 19,990 টাকায়। কেউ চান যে 6 128 নেবেন, প্রাইস থাকবে 18,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল, অফার প্রাইস চলতেছে আমাদের কাছে। তারপর দেখো Redmi 15, খুব সুন্দর একটা ফোন, অফিসিয়াল প্রাইস হলো 20,990 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,400 টাকা পেয়ে যাবেন Redmi 15 8 256, এটা 6 100 আছে, অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, সরি 16,900, 17,900 টাকা, that means 18,000 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন Redmi 15 6 128 official warranty সহ। তারপরে দেখো আপনার জন্য আরও একটু সুন্দর Redmi 15C, এটা কিন্তু অফিসিয়াল আছে আনঅফিসিয়াল দুটো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস 14,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,800 টাকা পেয়ে যাবেন Redmi 15C 6 128। 8 256 নেবেন, অফিসিয়াল প্রাইস হলো 16,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,200 টাকা পেয়ে যাবেন Redmi 15C 8 256। তারপর দেখো Redmi 14C, খুবই গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্টক, অফার চলতেছে, যেটা পুরো প্রাইস ছিল 14,900 টাকা, আজকে ভিডিও দেখে অফার প্রাইস করে দিলাম মাত্র 13,300 টাকা পেয়ে যাবেন Redmi 14C 6 128, 100% authentic inactive product থাকবে। Redmi 13 official warranty, official price হলো 16,990, 17,000 টাকা অফার প্রাইস থাকবে আপনার জন্য, একদম ধামাকাদার প্রাইস মাত্র 14,990 টাকায়।
14,900 টাকা,
তারপরে চলে যাবো আপনাদের Poco X7, খুব সুন্দর একটি ফোন, 8 128 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস থাকবে এবং 8 256 দুই ভেরিয়েন্ট থাকবে। ডাইমেনসিটি 7300 আলট্রা চিপস দেওয়া আছে, 120 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, IP68 waterproof দেওয়া আছে, কনফিগার ভালো, 5500 ব্যাটারি দেওয়া আছে, ডলবি অ্যাটমস দেওয়া আছে, ডুয়াল স্টেরিও দেওয়া আছে, হ্যাপটিক দেওয়া আছে, হাইপারওএস দেওয়া আছে, কনফিগার বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো। 8 GB RAM 128 GB price থাকবে একদম চিপ প্রাইস 22,500 টাকা। 8 GB RAM 128 GB RAM থাকবে 22,500 টাকা। 8 256 আছে 25,000 টাকা, অ্যাভেলেবল স্টক অফার প্রাইস চলতেছে। তারপরে দেখো Poco X6, বর্তমান সময় কিন্তু এই প্রোডাক্টটা পাওয়াটা অনেক দুষ্কর, কারণ এর আগের মডেল অনেক জনপ্রিয়, একদম factory seal product, inactive product, Snapdragon 7 Gen 2 chips দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, 64 চার্জিং দেওয়া আছে, 64 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, একটা গেমিং ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, অফার প্রাইস চলতেছে, প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 22,000 টাকা, 21,990 পেয়ে যাবেন Poco X6 12 256, 12 GB RAM 256, চিন্তা করা যায় এত কম প্রাইসে, আনবিলিভেবল দাম থাকা প্রাইস।
22,000।
তো এরপর দেখবো আরও একটি মডেলের ফোন, সেটা হলো দেখতে পাচ্ছেন হনরের কিছু মডেল, হিউজ হিউজ স্টক আছে। হনর দেখতে পাচ্ছেন অনেক স্টক ভাই, এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টক হনর অফার প্রাইস চলতে, দামাকাদার স্পেশাল প্রাইস থাকবে।
হিউজ স্টক। হ্যাঁ দেখেন অনারের মানে স্টকের শেষ নাই।
হনরের অ্যাভেলেবেল স্পেশাল উড়াদুর অফার দিব। Honor X6 official warranty, official price হলো 14,990 টাকা। আমাদের কাছ থেকে নিলে আপনি মার্কেট সেরা দাম পাবেন, 6/128 অফিসিয়াল প্রাইস হলো মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন Honor X6c, অথবা 13,600 রাখবো X6c official warranty, 100% authentic inactive product 6/128।
হুম হুম okay, 6/128।
তারপর দেখো বর্তমান সময় জনপ্রিয় একটি ফোন দেখতে পাচ্ছেন Honor 400 Pro, খুবই খুবই gorgeous phone, Snapdragon 8 Gen 3 chipset দেওয়া আছে, ক্যামেরা, বিল্ড কোয়ালিটি, রেজলিউশন সব দিক থেকে মানে এটা not stop, একদম 10 to 10, মানে 10 মার্ক দিলে অবশ্যই 10 পাবে এটা। Honor 400 Pro 12 GB RAM, 512 GB ROM, market challenging ধামাকাদার সেরা প্রাইস থাকবে, স্পেশাল ডিসকাউন্ট করে দেবো আপনার জন্য। যেটা পুরো প্রাইস ছিল 65,000 টাকা, অফার প্রাইস জাস্ট এই ভিডিও দেওয়া যাবে মাত্র 62,990 টাকা পেয়ে যাবেন Honor 400 Pro 12 GB RAM, 512 GB ROM, international global version. কেউ চান যে 400 Pro নেবেন না, 400 নেবেন, অ্যাভেলেবেল স্টক, অফার প্রাইস চলতেছে, স্পেশাল ধামাকাদার প্রাইস 12/256 আপনাদের প্রাইস থাকবে, পুরো প্রাইস ছিল 43,000 টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র 40,990, that means 41,000 টাকায় 12/256 12/512 প্রাইস থাকবে 43,300 টাকা অথবা 43,000 টাকার চেষ্টা করবো আপনাদের জন্য Honor 400। তারপরে দেখবো Honor 200, খুবই খুবই গর্জাস বা এটার অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, একদম ফ্যাক্টরি সিল দেখতে পাচ্ছেন, আবার দেখাই factory seal, international global version, factory seal দেখলেই বুঝবেন। 12/256 প্রাইস থাকবে 34,490 টাকা। কেউ চান যে 12/512 নেবেন, প্রাইস থাকবে 36,990 টাকা, একদম চিপ প্রাইস দিলাম 36,990 অথবা 36,500। Honor 200 12 GB RAM, 512 GB ROM. কেউ যদি চান 200 512 নেবেন না, আপনার 200 চাইনিজ ব্র্যান্ড নেবেন, 12 512 প্রাইস থাকবে মাত্র 33,300 টাকা, অ্যাভেলেবল স্টক, স্পেশাল দাম আমাদের প্রাইস চলতেছে, নিতে চলে আসুন Gazi Electronics। Honor 400 Lite খুবই খুবই গর্জাস একটা ফোন, কম প্রাইসে সেরা একটি ডিভাইস Honor 400 Lite, যেটা পুরো প্রাইস ছিল অনেকটা বেশি, অফার প্রাইস চলতেছে মাত্র 26,300 পেয়ে যাবেন Honor 400 Lite 12 GB RAM, 256 GB ROM. তারপরে দেখো Honor 400 Smart, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন, 8/256 Honor 400 Smart NFC সহ বেস্ট একটি প্রোডাক্ট, কম প্রাইসের সেরা একটি প্রোডাক্ট। 8/256 প্রাইস থাকবে মাত্র 23,990 টাকা পেয়ে যাবেন Honor 400 Smart। তারপর চলে OnePlus একটি ফোন দেখতে পাচ্ছেন, OnePlus Nord 5, Nord C5 সকল ডিভাইস আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। OnePlus Nord C5 official warranty, official price হলো 35,900 টাকা, আমরা একদম মার্কেট কাপড়ের শেয়ার প্রাইস দেবো, কত দিব জানেন? মাত্র 31,200 টাকা পেয়ে যাবেন Nord C5 official warranty, অথবা 31 রাখবো 30,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C5 official warranty, official price থেকে প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics, 100% authentic inactive product. কেউ যদি চান যে Nord C5 নেবেন না, Nord 5 নেবেন, 12 512 GB Nord 5 পেয়ে যাবেন আমাদের কাছে 50,000 টাকা, 50,500 টাকা এরকম প্রাইসে অ্যাভেলেবল টাকা, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ, লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি। যারা নিতে চান চলে আসেন Gazi Electronics। OnePlus Nord C4 Lite খুব সুন্দর একটি phone, official warranty, official price হলো অফিসিয়াল প্রাইস 23,900 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র 21,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord C4 Lite official. OnePlus সকল device, OnePlus Nord 5, OnePlus 13R, 13 Pro সকল ডিভাইস, 13s, OnePlus 13R নিলে প্রাইস থাকবে 51,500 অথবা 51,000 রাখবো। OnePlus 13s নেবেন প্রাইস থাকবে 72,000 টাকা, অ্যাভেলেবেল স্টক। তারপর দেখো আপনার জন্য Motorola একটি ফোন আছে, নাথিং দেখতে পাচ্ছেন, নাথিংটা একটি ফোন দেখতে পাচ্ছেন, খুবই গর্জাস একটি phone, available stock, Nothing Sense 2 Pro 8 GB RAM 128 GB price থাকবে একদম চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 23,990 টাকা অথবা 23,800 টাকা আপনাদের জন্য।
8/256 নেবেন, প্রাইস থাকবে 26,490 টাকা পেয়ে যাবেন। নাথিং CMF2 Pro, 8 GB RAM, 256 GB, Nothing সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার প্রাইস চলতেছে ভাইয়া, যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics এ। নাথিং 3A খুবই খুবই gorgeous phone, available stock, offer price চলতেছে। 8/128 প্রাইস থাকবে মাত্র 30,800 টাকা, 8/256 প্রাইস থাকবে 33,990, 34,000 টাকা পেয়ে যাবেন। নাথিং 3A 8/256, 3A pro নেবেন, 8/128 প্রাইস থাকবে 36,000 টাকা, 8/256 নেবেন, প্রাইস থাকবে 40,000 টাকা, 41,000 টাকা অথবা 40,500 টাকা আপনার জন্য। নাথিং 3A pro সকল ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে স্যামসাং দেখাই, স্যামসাং A17 5G, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, 6/128 5G, এটা প্রাইস থাকতেছে আমাদের কাছে মাত্র 22,990 টাকা।
5G, হ্যাঁ,
কেউ চান যে এটা 5G 8/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, তো 25,500 আপনাদের জন্য A17 5G। তারপরে থাকবো স্যামসাং A36, খুব সুন্দর একটি ফোন, কম বাজারে বাজেট সেগমেন্টে ভালো একটি ফোন, A36, 8 GB RAM, 108 GB price থাকবে মার্কেট কাঁপানোর সেরা প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা অথবা 31 রাখবো। A36 8/128 5G, যাদের দরকার নিতে চলে আসুন। ভিয়েতনাম প্রোডাক্ট, একদম ভিয়েতনাম বডি ভিয়েতনাম প্রোডাক্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 31,500 টাকায়। তারপর দেখবো আপনার জন্য A55, available stock, offer price চলতেছে, 8/128 প্রাইস থাকবে মাত্র 34,000 টাকা, 8/256 প্রাইস থাকবে 38,000 টাকা পেয়ে যাবেন A55। তারপর থাকবো A35, মানে A35, available stock, 8/128 price থাকবে মাত্র 26,300 টাকায়। কেউ চান যে 8/256 প্রাইস থাকবে 29,500 টাকা পেয়ে যাবেন A35। তারপরে থাকবে M36, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক, ধামাকাদার প্রাইস থাকতেছে। M36 6/128 আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে। M36 5G 6/128 আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে, প্রাইসটা বলে দিচ্ছি। এবং 8 128 দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6 GB RAM, 108 GB price থাকবে মাত্র 20,500 টাকা এবং 8/128 প্রাইস থাকবে মাত্র 22,800 টাকা। দুইটা ভেরিয়েন্টই আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর থাকবে স্যামসাং A16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন, স্যামসাং A16, offer price চলতেছে, যেটা পুরো প্রাইস ছিল 19,000 টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র 8,300 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A16, 6 GB RAM, 108 GB, একদম স্পেশাল ধামাকাদার চিপ প্রাইস করে দিলাম। তারপরে স্যামসাং A56, খুবই খুবই গর্জাস, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস হলো স্যামসাং A56, 8/128, price থাকবে মাত্র 37,900, that means 38,000 টাকা। কেউ চান যে 8/128 নেবেন না, আপনি নেবেন হলো 8/256, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। 12/256 নেবেন, মার্কেট কাঁপানোর সেরা প্রাইস, প্রাইস থাকবে মাত্র 44,500, 44,500 দেবো, 44 রাখবো।
ওকে।
A56 12/256।
আচ্ছা, তো রিমন ভাই, আমাদের ভিডিও কিন্তু অনেকে দেখে থাকে, বিশ্বাস করে যে ভালো একটা প্রোডাক্ট পাবে সেই আশায়।
100% অবশ্যই অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি থাকবে লাইফ টাইম। অথেন্টিক না হলে ক্যাশব্যাক করে ফুল ক্যাশব্যাক, একদম গ্যারান্টেড ইনশাল্লাহ। কপি, ক্লোন, ইউজ, রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টেড, প্রমাণ দেখাবেন ইনশাল্লাহ। তারপরে দেখো S24, খুব সুন্দর একটি ফোন, 8/100 আছে, 8/256 আছে। 8/100 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 57 থেকে 58 হাজার টাকা। S24 8/256 price থাকবে মাত্র 65 থেকে 64 হাজার, 64 থেকে 65 হাজার টাকা পেয়ে যাবেন S24 8/256। তারপরে দেখো S24 ultra, খুবই গর্জিয়াস একটি ফোন, বর্তমান সময়ের সেরা একটি কিং হতে পারে S24 ultra, 12/256, market challenging hot সেরা প্রাইস থাকবে মাত্র 97,500, 97 রাখবো আপনার জন্য। 100% অথেন্টিক সিল প্যাক। আবার বলতেছি, S24 ultra অবশ্যই সতর্কতার সহিত কিনবেন। কেন? কারণ অনেক প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল। সুতরাং অথেন্টিক প্রোডাক্ট নিতে চলে আসুন Gazi Electronics, অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। S25 Ultra 12/256, factory seal inactive product, একদম factory seal. S25 Ultra 12 GB RAM, 256 GB, all colour available. Price থাকবে মাত্র 1,06,500 টাকা। 1,06,500 টাকা পেয়ে যাবেন S25 Ultra 12 GB RAM, 256 GB, 100% seal pack inactive product থাকবে। 12 512 নেবেন, অ্যাভেলেবেল স্টক, অফার পেয়ে চলে আসেন। তারপর দেখো স্যামসাং দেখো দেখানো শেষ। এখন দেখো আইফোন। আইফোনে মানে ধামাকাদার প্রাইস দেবো, মানে মাথা নষ্ট অফার দিব আইফোনে। আইফোন 13 সিঙ্গাপুর স্টক 128 জিবি, অনেকেই চান যে ভাই আমি সিঙ্গাপুর স্টকই নিবো, অন্য ব্র্যান্ড নিবো না। 13 128 জিবি সিঙ্গাপুর স্টক, প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, 54,900, যেটার প্রাইস ছিল মাত্র 60,000 61,000 টাকা। অফার প্রাইস করে দিলাম, মার্কেট চ্যালেঞ্জিং সেরা প্রাইস, মাত্র 55,000 টাকা। এখন যারা না নেবেন তারা আসলেই মিস করবেন। কেন মিস করবেন? যখন প্রাইসটা বেড়ে যাবে তখন আসলে আপনি এই দামে কখনই পাবেন না, তখন বলবেন যে ভাই আপনার স্টকে ছিল, প্রোডাক্ট আমাদের স্টকে থাকে না, প্রোডাক্ট সেল হয়ে যায়। সুতরাং যারা নেবেন খুব দ্রুত চলে আসুন, অফার পেয়ে চলতেছে, মাত্র 55,000 পেয়ে যাবেন iPhone 13 128 GB Singapore stock. iPhone 14 128 GB Singapore stock, price থাকবে মাত্র 65 থেকে 66,000 টাকা পেয়ে যাবেন আইফোন 14 128 জিবি সিঙ্গাপুর স্টক। অন্য ভেরিয়েন্ট হলে আরও 2,000 কমবে। আইফোন 15 গ্লোবাল ভেরিয়েন্ট চলতেছে, একদম দামাদার প্রাইস। 15 গ্লোবাল ভেরিয়েন্ট মিনস হলো ইন্ডিয়ান ভেরিয়েন্ট, প্রাইস চলতেছে মাত্র 72 থেকে 71 থেকে 72,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি চান যে আপনার 15 সিঙ্গাপুর স্টক নেবেন, প্রাইস থাকবে 128 জিবি একদম 77 অথবা 76.5, অ্যাভেলেবল স্টক। তারপর দেখো 15 প্রো ম্যাক্স, অনেকেই খোঁজেন ভাই 15 প্রো ম্যাক্স লাগবে, 15 প্রো ম্যাক্স লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 15 প্রো ম্যাক্স, প্রাইসটা বললাম না, আসলে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। সিঙ্গাপুর স্টক যারা নিতে চান বেস্ট প্রাইস দিতে চলে আসুন Gazi Electronics. প্রাইস থাকবে 1,39,990, মানে 1,40,000 টাকা, জাস্ট লিমিটেড স্টক। আবার বলতেছি লিমিটেড স্টক। এখন বললেন ভাই 15 প্রো ম্যাক্স এখন এত দাম, ভাই এখনও অনেক কাস্টমার চাহিদা আছে 15 প্রো ম্যাক্সের প্রতি, মানে তাদের রিকোয়ারমেন্ট 15 প্রো ম্যাক্স কিনবে, 16 প্রো ম্যাক্স 17 প্রো ম্যাক্স কিনবে না। কেন? অ্যাপেলের মেইন সিরিজ হলো ভিভিড, সেটাই অ্যাপেল নষ্ট করে দিয়েছে, যার কারণে অনেক কাস্টমার ক্ষুব্ধ। যাই হোক, তারপর দেখো iPhone 16 128 GB inactive product, price থাকবে মাত্র 84,900, that means 85,000 টাকা পেয়ে যাবেন আইফোন 16 128 জিবি 85,000 টাকায় গ্লোবাল ভেরিয়েন্ট। কেউ চান যে এটা গ্লোবাল নেবেন, ইউএস নেবেন, প্রাইস থাকবে এটাও 85-র মতো। আর যদি চান যে আপনার সিঙ্গাপুর স্টক নেবেন, প্রাইস থাকবে 90 থেকে 92 93-র মধ্যে অ্যারাউন্ড পেয়ে যাবেন। সিঙ্গাপুর অস্ট্রেলিয়ান মোটামুটি সিমিলার প্রাইস। 16 প্রো আপাতত নাই বললেই চলে, এই জন্য আপনাকে বললাম না। এরপর দেখতে পাচ্ছেন 16 প্রো ম্যাক্স, খুবই জনপ্রিয় একটি ডিভাইস, সেটা হলো 256 জিবি সিঙ্গাপুর স্টক আছে এবং ইউএসএ ভেরিয়েন্ট আছে, অস্ট্রেলিয়ান সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1,44,990, that means হলো 45,000 টাকা পেয়ে যাবেন। US variant 16 Pro Max 256 GB, Australian নেবেন প্রাইস থাকবে 1,55,000 টাকায়, সিঙ্গাপুর নেবেন 1,59,60 এরকম পেয়ে যাবেন। তো এরপর দেখো আইফোন 17 প্রো ম্যাক্স, খুবই খুবই গর্জিয়াস কালার, অস্থির একটি base colour, orange colour, silver colour, সব কালার অ্যাভেলেবেল। আমার হাতে ফোনটা দেখতে খোলা কেন খোলা পাচ্ছেন জানেন? কারণ আমার এক ভাই নিচ্ছে, বড় ভাই আসছে হলো জিঞ্জিরা থেকে, ভাই আমাদের থেকে নিয়ে গেলো 17 Pro Max silver colour, USA variant নিতে চাইছিল, ব্ল্যাক লিস্টের কারণে ইউএসএ না নিয়ে জাপান নিয়ে গেলো, বেস্ট প্রাইস দিয়েছে ভাইকে।
এই যে ভাই নিছে, ওকে ভাই, এই কালার থেকে আপনার পছন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই কালার
মানে এই কালার তো সবাই নিচ্ছে, বাট আপনি ডিফারেন্ট কেন?
এটা দেখতে অনেক স্ট্যান্ডার্ড তাই।
দেখতে অনেকটা সুন্দর এবং প্রাইস বেশি এবং এটার ডিমান্ড আসলেই বেশি এবং
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু ভাই একটু প্রাইস বেশি দেওয়া হলে কিন্তু এই কালারটা নিয়েছে, তাই তো?
প্রায় প্রায় 8,000 টাকা বেশি মার্কেটিং।
মার্কেট থেকে বেশি, মার্কেটে বেশি, বাইরে থেকে কিনা বেশি পড়ে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, জাপান ভেরিয়েন্ট নিল ভাই, তাই তো?
হ্যাঁ, জাপানে ভাই আমাদের থেকে কিন্তু ভাই কোনো চেঞ্জ নাই, ইউএস আর জাপান সেম জিনিস, ইসিম, ডুয়াল ইসিম।
জাপান বা অন্যান্য ভেরিয়েন্টে তেমন কোনো পার্থক্য থাকে নাকি ভাই?
কি ইভেন একটা সুবিধা কি, জাপানে আপনার ব্যাটারি এমএসটা বেশি থাকে, 5088 এমএচ ব্যাটারি, আর বাকি ওইটাতে আদার্স ব্র্যান্ডগুলো সিম সহ যেগুলো 4823 এমএচ ব্যাটারি দেওয়া আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে অ্যাপেলের কিন্তু মেইন ইস্যু হয় চার্জিং ব্যাকআপে, যে ভাই চার্জ ব্যাকআপ পাই না, অনেক সবার কাছে কমপ্লিট চার্জ ব্যাকআপ কম, কিন্তু
আচ্ছা ভাইয়া কি Gazi Electronics থেকে আগে নিয়েছিলেন ভাই?
হ্যাঁ, অনেকগুলো ফোন নিয়েছে।
অনেকগুলো নিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, 16
অনেকগুলো মোবাইল নিয়েছেন। হ্যাঁ,
অনেকগুলো, আসলে এটা না বললে নাই।
Pro Max, S24 Ultra, A55।
আপনার ফ্রেন্ডদেরকে কি বলবেন, সাজেস্ট করবেন?
হ্যাঁ, সবাই তো নেবে, অবশ্যই আসবে।
হ্যাঁ, সবাই আপনারাও আসবেন।
অবশ্যই ভালো সার্ভিস দিয়ে আপনারা আসবেন, যাদের দরকার নিতে চলে আসবেন Gazi Electronics. এরপর দেখতে পাচ্ছেন 17 Pro Max, 17 Pro খুব সুন্দর একটি ফোন অ্যাভেলেবল স্টক। 17 Pro 256 GB যদি ইউএসএ ভেরিয়েন্ট নেন আপনার জন্য প্রাইস থাকবে মার্কেট সেরা প্রাইস থাকবে মাত্র 1,58,000 টাকা পেয়ে যাবেন 17 Pro USA variant. যদি চান যে আপনার 17 Pro USA নেবেন না, আপনার সিঙ্গাপুর নেবেন, প্রাইস থাকবে সিঙ্গাপুর অথবা অস্ট্রেলিয়ান যেটা সিম সহ 1 সিম প্লাস ই সিম, সেটা প্রাইস থাকবে আপনার জন্য 170 অথবা 67 এরকমের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি চান যে 17 Pro Max নেবেন, 17 Pro Max available পেয়ে যাবেন আমাদের কাছে ইউএসএ এবং জাপান, প্রাইস থাকবে 1,73 থেকে 73,000 টাকা পেয়ে যাবেন ইউএসএ অথবা জাপান যেটাই নেন। প্রাইস অবশ্যই বেরি করে, কিন্তু যাদের দরকার কালার দরকার অবশ্যই কালার জন্য ফোন দিয়ে জানবেন, কারণ কালারের জন্য অনেক সময় এই কালারটার জন্য প্রাইস কিন্তু 5,000 টাকা 7,000 বেশি হয়। সো যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics। আর যদি 17 Pro Max আপনার অস্ট্রেলিয়ান নেন, প্রাইস থাকবে 1,84,990, that means 1,25,000 টাকা। অরেঞ্জ কালার, যদি সিলভার কালার নেন, সিলভার কালার বলতে এই কালারটা নেন তাহলে আরেকটু প্রাইস বাড়বে, সিঙ্গাপুর স্টিক নিলে আরেকটু প্রাইস বেশি, প্রাইস একটু বেরি করে। যাদের দরকার কোন ব্র্যান্ডটা কোন কালারটা নেবেন এক্স্যাক্টলি আমাদের কল করে জানান, অবশ্যই বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। তারপর দেখো পিক্সেল দেখতে পাচ্ছেন, পিক্সেল 8 Pro খুবই খুবই গর্জিয়াস ফোন, মার্কেট কাঁপানো সেরা প্রাইস।
পিক্সেল, হ্যাঁ
পিক্সেল 8 Pro 12 GB RAM 128 GB RAM price থাকবে 64,990 পেয়ে যাবেন পিক্সেল 8 Pro, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তারপর দেখো আপনার জন্য Pixel 10 Pro XL, Pixel 9 Pro XL সবগুলো ব্র্যান্ড, পিক্সেল 9 Pro সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফার পেয়ে চলতেছে পিক্সেল 10 Pro XL 12 128 GB একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য, সরি 12 128 আছে, 12 256 আছে, যেটা লাগে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 256 জিবি 1,23,500 টাকা। যদি 180 নেন তাহলে প্রাইস থাকবে 1,14,000 থেকে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন 10 Pro XL। Pixel 7 Pro also available, price থাকবে মাত্র 48,990 টাকায়। তো এরপর দেখো মটোরোলার কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, মটোরোলার হিউজ হিউজ স্টক অ্যাভেলেবল হয়ে গেছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন G05, বর্তমান সবার কিন্তু সেরা একটি কিং হলো মটোরোলা G05, 4 GB RAM, 64 GB ROM, build quality performance সব দেখতে ভালো হবে। অফার প্রাইস ধামাকাদার স্পেশাল প্রাইস চলতেছে 4 64, প্রাইস থাকবে মাত্র 11,490 টাকা পেয়ে যাবেন 4 জিবি র্যাম 64 জিবি রোম। এরপর দেখো আপনার G35, খুবই খুবই সুন্দর একটি ফোন, হিউজ স্টক আছে, 4/128 price থাকবে মাত্র 13,990 পেয়ে যাবেন G35 available stock. অনেক চান যে একটু স্টোরেজটা বেশি হলে ভালো হয়। তারপর দেখো G96 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 22,800 টাকা। 8/256 নেবেন, প্রাইস থাকবে 25,300 টাকা পেয়ে যাবেন G96। তারপরে দেখো আপনার G96-এর একটা ছোটো ভাই আছে বলা যায় G86 power available stock, price থাকবে মাত্র 22,500 টাকা পেয়ে যাবেন G86 পাওয়ার 8 GB RAM 128 GB। তারপরে দেখো আপনার জন্য G06, বর্তমান সময়ে নতুন একটি ফোন চলে আসছে Motorola G06 পাওয়ার 464, প্রাইস কিন্তু কুলিং প্রাইস মাত্র 12,300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। তারপর দেখো আপনার জন্য হিউজ অফার প্রাইস চলতেছে, সেটা হলো যে মটোরোলা 60 ফিউশন 8/256 আছে, 12/256 আছে। 8/256 প্রাইস থাকবে 27,900 টাকায়। 12/256 আপনার জন্য মার্কেট সেরা কাঁপানো প্রাইস দিব মাত্র 30,800 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 Fusion। Motorola Edge 50 Pro 60 Pro available stock offer price চলতেছে। 60 প্রো 8/256 আছে, 12/256 আছে। 8/256 প্রাইস থাকবে মাত্র 36,490 টাকা। 12/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস থাকবে মাত্র 41,300 টাকা অথবা 41,200 রাখবো। মটোরোলা এজ 60 নেবেন, অ্যাভেলেবল স্টক এজ 60 12/256 প্রাইস থাকবে একদম চিপ প্রাইস মাত্র 36,500 টাকা। তারপর দেখো Realme 15 Pro, খুব সুন্দর একটা phone available stock. Realme 15 Pro 8/256 আছে, 12/256 আছে, 250 সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। Snapdragon 7 Gen 4 chipset দেওয়া আছে, 7000 ব্যাটারি দেওয়া আছে। তারপর হলো আপনার 144 হার্ট রিফ্রেশ, মানে 144 হার্টসের রিফ্রেশের দেওয়া আছে, 7000 ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের চার্জিং দেওয়া আছে। কনফিগার ভালো হবে এই ফোনটি, নিতে পারেন। Realme 15 Pro 8/256 আছে, 8/100 আছে, 12/256 আছে, 8 GB RAM 128 GB price থাকবে মাত্র 36,500 টাকা। 8/256 প্রাইস থাকবে 38,990 পেয়ে যাবেন Realme 15 Pro। তারপর দেখো Realme P4, খুব সুন্দর একটা ফোন, 8 GB RAM 128 GB price থাকবে মার্কেট কাঁপানো সেরা প্রাইস 6/128 প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। 8/128 প্রাইস থাকবে 24,990 টাকা। 8/256 27,000 টাকা। Realme 15 available stock offer price চলতেছে, ধামাকাদার প্রাইস 8/128 জিবি প্রাইস থাকবে মাত্র 31,000 টাকায়। তারপর দেখো iQOO Neo 10, খুবই খুবই গর্জিয়াস একটি ফোন, অ্যাভেলেবল স্পেশাল প্রাইস চলতেছে, 12/256 আছে, 8/256, 8/256 আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। 12/256 নেবেন, প্রাইস থাকবে মাত্র 49,500 টাকা পেয়ে যাবেন iQOO Neo 10 global version, international global. যদি চান যে ইন্ডিয়ান গ্লোবাল, যেটা যদি চান চাইনিজ ব্র্যান্ড নেবেন, নিও 10 চাইনিজ ব্র্যান্ড আছে, প্রাইস থাকবে 37,500 টাকা। তারপর দেখো iQOO Z10R আছে, তারপর iQOO Z10X আছে, iQOO এটা হলো Z9s। iQOO সকল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল সব ইনঅ্যাক্টিভ সিল প্যাক প্রোডাক্ট। যাদের দরকার নিতে চলে আসেন Gazi Electronics, প্রত্যেকটা ফোনে অবশ্যই দামাদার স্পেশাল প্রাইস থাকবে, best market challenging price ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এক এক করে আমরা সবগুলো ফোন সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আরো অনেক ফোন রয়েছে যে এক ভিডিওতে হয়তো বা সব ধরনের প্রোডাক্ট বলা পসিবল না। আপনাদের যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই চলে আসতে পারেন Gazi Electronics, অথবা ফোন নাম্বারে কল করে যে কোনো ইনফরমেশন আপনারা জানতে পারবেন। বাই সেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, নতুন ফোনটা কিনতে পারবেন এবং পুরাতন ফোনটা চাইলে ইজিলি এখানে সেলও করতে পারবেন। এবং যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43, Gazi Electronics. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।